হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। সামনে আসছে জ্যৈষ্ঠ অমাবস্যা, আর এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই অমাবস্যাতেই চার রাশির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, সমস্ত ইচ্ছে পূরণ হবে, কারণ শনিদেব সেই ইচ্ছেগুলোকে পূরণ করে দেবেন। জ্যোতিষশাস্ত্র মতে সবচেয়ে ধীর গতিতে চলা গ্রহ হচ্ছে শনিদেব, আর এই শনি কিন্তু তার এই চালের কারণেই কিন্তু অবশ্যই এই 26শে মে অর্থাৎ আগামী যে অমাবস্যা আসছে, এই অমাবস্যায় শনি রবি একে অপরের 60 ডিগ্রি কোণে থাকবে। আর ঠিক এরই ফলে চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে ভাগ্য পরিবর্তন হবে। তো আজকের ভিডিও আমরা সেটাই আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র মতে শনিকে যেহেতু ধীর গতিতে চলা গ্রহ বলে মনে করা হয়, তাই শনির কারণেই এই 26শে মে 2025 একটা 60 ডিগ্রি শনি রবির যে অবস্থান তৈরি হচ্ছে, যে কোণ তৈরি হচ্ছে, তার ফলে সোমবতী অমাবস্যা এই দিন পিতৃপুরুষের নামে দান পুণ্য অবশ্যই করবেন। তাহলে আজকের ভিডিও জানবো কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে অমাবস্যার এই শুভ সংযোগ কারা লাভ পেতে চলেছেন। এক হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে অমাবস্যার সময় শনির সংযোগে আপনাদের জীবনে, আপনাদের ব্যবসায় লাভ হবে, হঠাৎ করে অর্থ লাভ হবে, পুরনো কোনো রোগ থেকে আপনি মুক্তি পাবেন, ঋণ থেকে মুক্তি পাবেন। আর নেক্সট হচ্ছে মিথুন রাশি বা জেমিনি সাইন। অমাবস্যার সময় শনির সংযোগ, শনি রবির সংযোগের ফলে আপনাদের জীবনে সব ধরনের সমর্থন লাভ করবেন, ভালো সময় আসবে, অর্থ আসবে, তার যোগ তৈরি হচ্ছে, দাম্পত্য জীবনে মধুরতা আসবে, আর আর্থিক পরিস্থিতি মজবুত হয়ে যাবে, চাকরির জায়গায় আপনি প্রশংসা পাবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি বা লিব্রা সাইন। তুলা রাশি বা লিব্রা সাইনের জাতক বা জাতিকাদের শনির এই সংযোগ আপনাদের জীবনে ভাগ্যের স্বাদ আপনি পাবেন, বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন, হঠাৎ করে অর্থ আসবে, পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাবেন। নেক্সট হচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইন।
মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইনের জাতক বা জাতিকাদের অমাবস্যায় শনির এই সংযোগ আপনাদের ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, সমাজে মান সম্মান বাড়াবে, সুখ সুবিধা বৃদ্ধি করে দেবে, দাম্পত্য জীবন ভালো করে দেবে, আর জীবন সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটবে, সুখের সময় আসবে। যারা অবিবাহিত তাদের বিয়ের যোগ তৈরি হয়ে যাবে। তো আপনারা জানতে পারলেন কোন চার রাশির জাতক বা জাতিকাদের 26শে মে থেকে ভাগ্য পরিবর্তন হবে অমাবস্যার এই পুণ্যতিথিতে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।